হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি একটা, এটা একটা নয়নতারা গাছ। এই প্যাকেটের মধ্যে ছিল, আমি বের করে নিলাম। এই গাছটা বনসাই করেছি। এ দেখো গোড়াটা বনসাই হয়ে গেছে। আমি অনেক দিন থেকে এটা বনসাই করছি, দু বছর হলো এটা করছি। দেখো কত ঝোপালো হয়েছে, আর দেখো গোড়াটা কত মোটা হয়েছে। এটা আজকে এতদিন প্যাকেটের মধ্যে ছিল, আজকে আমি এটা টবের মধ্যে বসিয়ে দেব, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে মাটি করেছি, পাতা পচা সার, গোবর সার আর মাটি দিয়ে এই মাটিটা করেছি, আর কিছু দিইনি। এটা আজকে বসিয়ে দেব এটার মধ্যে। গাছটার এই শিকড়গুলো কেটে নেবো। দেখো কত শিকড় হয়েছে, এই শিকড়গুলো কেটে নেব। আস্তে আস্তে এটা যত বনসাই হবে তত শিকড়গুলো বেড়ে যাবে। দেখো গাছের গোদটা কত সুন্দর হয়েছে। একটা ছোট টব নিয়েছি, ছয় ইঞ্চির একটা টব নিয়েছি। এই টবটার মধ্যে পাতা দিয়েছি, পাতা দিয়ে এই এই মাটিটা দেবো। এটা হচ্ছে পাতা পচা সার আর গোবর সার দিয়ে মাটিটা করেছি। একটু চেপে চেপে দিতে হবে যেন হাওয়া না ঢুকে। আমি নয়নতারা গাছের অনেকগুলো বনসাই করেছি। এই গাছগুলো দীর্ঘদিন থাকে আর দেখতে ভালো লাগে। অনেক ডালপালা ছড়িয়ে যায় চারিদিকে। গাছটা প্রতিবার প্রতি বছর রিপোর্ট করে দিতে হবে। আর গাছটা একটু উপর দিকে শিকড়টা রাখতে হবে। এই যে মাটি, এই শিকড়গুলো বেরিয়ে গেছে, এ দেখো কত শিকড় হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। এই মাটিগুলো ছাড়িয়ে উপর দিকে শিকড় রাখতে হবে, তাহলে বনসাইয়ের রূপ দেবে। এভাবে উপর দিকে বসিয়ে দিতে হবে।
একটু চেপে চেপে দিয়ে দিতে হবে। দেখো গাছটা কত সুন্দর ফুল ফুটেছে, কত সুন্দর হয়েছে গাছটা। সব কত শিকড় বেরিয়ে গেছে। এই শিকড়গুলো এখন রাখবো, যখন গাছটা বসে যাবে তখন শিকড়গুলো কেটে দেবো। এখন গাছের এই ডালগুলো কেটে দেবো। এই দেখো এখান থেকে কেটে দেবো। এখন বেশি ফুল নেওয়া যাবে না, কেটে দিলে এটা আস্তে আস্তে ঝোপালো হবে। দেখো তোমাদের গোড়াটা বারবার দেখাচ্ছি, গোড়াটা কত সুন্দর হয়েছে। আমি এটা প্যাকেটের মধ্যে রেখে দিয়েছিলাম। এই দেখো গোড়াটা বেরিয়ে করে দিই, গোড়াটা বেরিয়ে গেছে। এই শিকড়গুলো আমি রেখে দেবো। গাছটা বসিয়ে দিয়ে শিকড়গুলো রেখে দেবো, নিচের ডালটা কেটে দেবো, দিয়ে আস্তে আস্তে এটাকে ঝোপালো করবো। এই ফুলগুলো সব কেটে দেবো, ফুলগুলো রাখবো না। একে একে এখন শুধু খোল পচা জল দিতে হবে, দিয়ে গাছটাকে সুন্দর করে শেপ দিতে হবে। দেখো কত সুন্দর শেপ হয়েছে। এই শিকড়গুলো আমি রেখে দেবো, আস্তে আস্তে যেটা রাখার রাখবো। গাছটা যখন লেগে যাবে তখন বাদ বাকি শিকড়গুলো কেটে দেবো। এখন এইভাবে রেখে দেবো।